হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাপাত। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। রাজ্য সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছেন এবং তিনি নিজের মুখে স্বয়ং তিনি বলেছেন যে চাকরিহারা যারা দাগি অযোগ্য চাকরিহারা, তাদের চাকরির ব্যবস্থা তিনি করবেন। তিনি আইনের পথে যাবেন এবং আইনের মাধ্যমেই পরামর্শ করে, বিভিন্ন আইনজীবীদের মাধ্যমে পরামর্শ করে তিনি চাকরির ব্যবস্থা করবেন, যাতে তাদের ভবিষ্যতে কোনো কিছু একটা আয় উপার্জনের ব্যবস্থা করতে পারেন, তার তিনি ব্যবস্থা করবেন। গ্রুপ সি ও গ্রুপ ডিতে তিনি চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। চাকরিহারা অযোগ্য দাগি শিক্ষক শিক্ষিকাদের তিনি চাকরির ব্যবস্থা করবেন, এমনটাই তিনি ঘোষণা করেছেন। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ঘোষণা করেছেন। বিগ ব্রেকিং নিউজ, এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ। আজ এ পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।